দে।
তুই আমার সাথে
হ্যালো। হ্যাঁ।
এনো আতে কোন পাগল না এনো গেল।
এসে দে।
চালু চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন।
তুমি
চালু চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। আমরা হুম। সবাই চালু চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আর কমেন্ট UID দিয়ে দেন, কমেন্ট UID দিয়ে দেন। যত চালু পারেন তত চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্ট করেন, কমেন্ট করেন। ভাই যদি সাবস্ক্রাইব না করো তোমরা কমেন্ট আমার আইতো না। সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
চলো চলো ফটাফট করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। যত চালু পারেন উড়া দুরা উড়া দুরা কাবলা গুলা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আরেকটা কমেন্ট করেন, কমেন্ট করেন। সাবস্ক্রাইব না করলে আমার এটা কমেন্ট বাঁচতো না, এখানে বলতেছি সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। ভাই লাইক করেন, খালি কমেন্ট করলে হইব নাকি? লাইক করেন, সাবস্ক্রাইব করেন। যত চালু পারেন তত চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আর উড়া দুরা কমেন্ট করেন, কমেন্ট করেন, উড়া দুরা কমেন্ট করেন। লাইক সাবস্ক্রাইব করে উড়া দুরা কমেন্ট করেন।
কি?
চলো চলো লাইক করে সাবস্ক্রাইব করে দিন। ভাই আমি আপনার পুরনো সাবস্ক্রাইবার, আমি ডায়মন্ড পাইনি, আমাকে প্লিজ দেন। ওকে ভাই, সবাই ডায়মন্ড পাইবা, সবাই ডায়মন্ড পাই। লাইক করে সাবস্ক্রাইব করে দিন, সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করেন। কমেন্ট UID দিয়ে যান, কমেন্ট UID দিয়ে যান। উড়া দুরা UID দাও, কমেন্ট বক্সে উড়া দুরা UID দাও। লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে উড়া দুরা UID দাও।
লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্স উড়া দুরা UID দাও। তুই আমারটা দেখো, তুই আমারটা দেখো। লাইক করে সাবস্ক্রাইব করে দে।
লাইক করুন, সাবস্ক্রাইব করেন। উলা ধরা কমেন্ট করে দিন।
জিতে নিন 10,000 টাকা।
10,000 ডায়মন্ড দিন, 10,000, 10,000। লাইক করে দিন, চেক করে দিন।
10,000 টাকা।
মাঝে বিয়া
এখন তালবা হয়ে গেল।
চেক করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
ওই তো ডাক ব্যাক হয়ে গেল। লাইক করুন, লাইক করুন।
লাইক করে দিন, লাইক করে দিন। উলা দেওয়া লাইক করে দিন, উলা দেওয়া কমেন্ট করে দিন। লাইক করুন, লাইক করুন, উলা দেওয়া কমেন্ট করুন। লাইক করুন, লাইক করুন, উলা দেওয়া কমেন্ট করুন। 10,000 ডায়মন্ড, 10,000
জিতে নিন।
জিতে নিন, 10,000 ডায়মন্ড জিতে নিন। 10,000 ডায়মন্ড, 10,000। লাভ নাই।
করুন, সাবস্ক্রাইব করে দিন।
ওকে ভাই, আমি ডায়মন্ড দিয়ে দিতেছি, 10,000 ডায়মন্ড দিয়ে দিতেছি।